আমরা এখন অবস্থান করছি রাঙামাটি কাপ্তাই লেকের একদম ঠিক মাঝখানে। এটি হচ্ছে ধনা মিয়া আর মাজার শরীফ। এই মাজার শরীফ হচ্ছে আপনার ঠিক কাপ্তাই লেকের যে শুভলং বাজার আছে, এই বাজারে অবস্থিত। এখানে হচ্ছে শাহ সুফি ধনামিয়া ফকির বাবার মাজার শরীফ। এটা শুভলং অর্থাৎ বাঁশখালীতে অবস্থিত। এখানে আমরা অবস্থান করছি।
আমরা এখন যে স্থানটিতে যাচ্ছি এটা হচ্ছে ধনা মিয়ার মাজার শরীফ। এটা শুভলং বাজারের অবস্থিত। রাঙামাটি শহর থেকে প্রায় 40 থেকে 50 কিলো দূরে, অর্থাৎ একটি নদীর মাঝখানে এটি একজন পীর সাহেব হুজুরের মাজার। এটি ধনা মিয়ার মাজার নামে পরিচিত। ধনা মিয়ার মাজার এটি রাঙ্গামাটি থেকে যে পাহাড়ি অঞ্চল শুভলং বাজারে অবস্থিত এবং এটি নদীর মাঝখানে। এটি যেতে হলে একটা ব্রিজ করা যাওয়ার জন্য এই ব্রিজের উপর দিয়ে যেতে হয়। আসলে ইতিহাসটাকে জানা যায় ধনা মিয়া ছিলেন একজন পরেশগার সৎ ধর্মপ্রাণ ব্যক্তি। তিনি একজন সাধক মানুষ হিসাবে সম্মানিত ছিলেন ওই এলাকার। মৃত্যুর পরে তার মাজারটি বিশেষভাবে পরিচিত পায়। কথিত আছে এখানে যারা আসে এখানে দোয়া কবুল হওয়ার একটা স্থান, তাই মানুষ আসে। এবং ডিসেম্বরের 22 তারিখে এখানে একটি ওরজ হয়, আমরা যেটি জানতে পেরেছি। তা আপনারা যারা এই ধনা মিয়ার মাজারে আসবেন, অর্থাৎ শুভলং বাজার রাঙামাটিতে যারা শুভলং বাজারে আসবেন, অবশ্যই ধনা মিয়ার মাজার শরীফে আসবেন। একটি আধ্যাত্মিক একটা স্থান, অবশ্যই ভ্রমণ। আপনারা যারা রাঙামাটি ভ্রমণে আসবেন এই ঐতিহাসিক স্থানটি অবশ্যই দেখতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। তবে ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।